Hello everyone, welcome back to my channel. আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব টক ঝাল আমের আচার। তো আমগুলোকে বোঁটা কেটে জলের মধ্যে ধুয়ে মুছে নিয়েছি, নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে মিক্সার গ্রাইন্ডারে মানে আদা আদা বাটা আদা বাটা মতো করে নেব, হাফটা মিক্স করে নেবো। আর এদিকে আমি দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে ভেজে গুঁড়ো করে নিচ্ছিলাম। কী কী মশলা লাগবে তোমাদের সঙ্গে শেয়ার করি। দুশো গ্রাম কাঁচা লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কাটা একটু পেস্ট করে নেব আদা ছেঁচড়া মতো করে, যেমন আমটা করেছি তেমনই। দেখো আমি মিক্সিতে যখন আমি সর্ষেটাকে মিক্সড করব তার সঙ্গে একটু লবণ দিয়ে দেবো, যাতে সর্ষেটা না তিতকুড়ি হয়। হালকা করে ভেজে আমি সর্ষেটাকে মানে গ্রাইন্ড করে নিয়েছি মিক্সিতে। তারপর আমি কাঁচা লঙ্কাটা ও পেস্ট করে নিয়েছি, আর এই যে আমটাও করে নিয়েছি। তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী মশলা লাগবে। তো আমি কড়াইতে দিয়ে দেবো এক চামচ জিরে, এক চামচ ধনে, মেথি এক চামচ। তো দিয়ে এগুলোকে আমি পেস্ট করে নেব। নেওয়ার পর আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেব। কিছুটা পরিমাণ রসুন, কিছুটা পরিমাণ আদাও লাগবে। তো কী কী লাগবে তোমাদের সঙ্গে উপকরণগুলো শেয়ার করলাম। সাদা সর্ষে, কালো সর্ষে ভেজে নিয়েছি, আদা রসুনটা থেতো করে নিয়েছি। আদা রসুনটা কিছুটা নিতে হবে, নিয়ে থেতো করে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আদা কুচি, রসুন কুচি, কালো জিরে, স্বাদ মতো পরিমাণ মতো লবণ। তো তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা হয় না, ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মানে মানে যেগুলো পাঁচ টাকার প্যাকেট আর পাওয়া যায়, ওটা হাফ দিয়েছিলাম কালার আসার জন্য। দিয়েছি দু চামচ চিনি স্বাদ মতো, মানে বেশ যেহেতু টক ঝাল হবে চিনিটা অল্পই দিয়েছি, একটু স্বাদ আনার জন্য, একটু টেস্ট হওয়ার জন্য আর কি। তো দেখো আমটার মধ্যে আমি এখন লঙ্কাগুলোকে আমি আমটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে মানে চামচ দিয়ে নাড়তে থাকবো। যেহেতু আর কড়াইতে আমার কোনোই কাজ নেই, কড়াইতে শুধু তেলটা গরম বসিয়েছি, কালো জিরে দিয়েছি ফার্স্ট, তারপর দিয়েছি আদা কুচি, রসুন কুচি, দেওয়ার পর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, আর দিয়েছি তোমার একটু স্বাদ মতো চিনি। দিয়ে তেলটাকে আমি গরম করে নেব, মানে তেলটা যখন গরম হয়ে আসবে ওগুলো দিয়ে দেবো। তারপর আমি গ্যাসটা অফ করে দেবো। দেওয়ার পর তেলটা ঠান্ডা হতে থাকবে। তারপর আমি এখানটাতে আমের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা যেগুলো পেস্ট করে রেখেছিলাম আমের মধ্যে দিয়েছি। তারপরে যে ভাজা মশলাগুলো আছে ওগুলো দিয়ে দিলাম। ভাজা মশলাটা যেটা তোমাদের সঙ্গে বললাম, ধনে, জিরে, মৌরি, মেথি, এটা ভেজে হালকা ভেজে গুঁড়ো করেছিলাম, সেটাও আমের সঙ্গে মিশিয়ে নেব। তারপর দেবো সর্ষের গুঁড়োটা, সর্ষের পাউডারটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম ওটাই দিয়ে দেবো। তো দেখো এইভাবে আমি পুরোটা দিয়ে ভালো করে আমি চামচ দিয়ে মানে মিক্সড করে নেবো আর কি। তো তারপর আমি দেবো যে তেলটা গরম করে রাখা, মশলা করে রাখা, এটাই দিয়ে দেবো। তো এইভাবে তোমরা করে বানিয়ে রাখতে পারো, এক বছর কাঁচের বয়ামে সংরক্ষণ করে রাখতে পারো। কাঁচের বয়ামটা ভালো করে পরিষ্কার করে মুছে ধুয়ে আগুনে একটু সেঁকে নিয়ে তার মধ্যে এটা একটু ঠান্ডা মানে যে তেলটা গরম ছিল সেটা ঠান্ডা করে নিয়েছি, নিয়ে আমি আমের মধ্যে দিয়ে দিলাম। এবারে সবটা একসঙ্গে করে মিক্সড করব। করার পর যে বয়েনটা আমি পরিষ্কার করে ধুয়ে মুছে রেখেছিলাম একটু আগুনের তাপ দিয়ে, সেই বয়নের মধ্যে এইভাবে মিক্সড করে রেখে আমি এক বছর, তারপরে প্রত্যেক দিন রোদ্দুরে দিতে হবে। প্রথম তোমার চার পাঁচ দিন বয়নের মুখটা খুলে রোদ্দুরে দিতে হবে। আর উপরে একটা নেট জাল, মানে জালের মতো কিছু মশারি কাটা বা সাদা সাদা কাপড় একটু দিতে পারো, দিয়ে ঢাকা দিলে উপর থেকে যাতে না কিছু পড়ে, যেহেতু কাঁচা খেকো জিনিস তো আর কি, তো তার জন্য বললাম। তো তারপর তোমার রোদ্দুরে থাকতে হবে এক সপ্তাহ, মানে উপরটা খুলে দেবে, তারপর বয়মে মুচিটা লাগিয়ে এখন তুমি পনেরো দিন রোদ্দুরে দাও। তারপরে আমটা বয়নের মধ্যে ভালোভাবে মানে সব মশলাগুলো আমের সঙ্গে মিক্সড হয়ে যাবে বা হেজে যাবে। তারপর এটা তুমি প্রত্যেক দিন ভাত দিয়ে খাবে। আমি মানে হান্ড্রেড পারসেন্ট বলছি তোমাদের, কোনো তরকারি মানে ছাড়া যখন নিরামিষ হবে তো তখনই তখন বুঝতে পারবে কতটা টেস্টি, মানে সব মানে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আর কি। তো এটা আমি বানিয়েছিলাম আগে, আর এবছরও বানালাম। সত্যি আমি একটা ভিডিও দেখেছিলাম অনেক দিন আগে, তো সেই ভিডিও দেখেই বানাই আর কি। তারপর আমি এতে একটু মানে এটা ভালো এক বছর যেহেতু আমি রাখবো তার জন্য আমি এতে ভিনিগার দিয়েছিলাম। তোমরাও এটা স্কিপ করতে পারো, না থাকলে নাও দিতে পারো। আর আরও একটা কথা তোমাদের সঙ্গে আমি মানে বলতে ভুলে গেছিলাম, তেলের মধ্যে কালো জিরে দিয়েছিলাম, তারপরে একটু হিম দিয়েছিলাম। হিমটা দিলে কি হয়, টেস্ট হয়। আর বয়েমটা দেখো কত সুন্দর ডিজাইন করা বয়েম। যেহেতু আমার বয়ে বড় বয়েম ছিল, বড় বয়েমে ধরবে মানে অনেকটা আচারটা অনেকটা বেশি না, তো বড় বয়েমটা বেকার, তো তাই জন্য আমি ছোটো বয়েমটা নতুন করে কিনে আনতে বলেছিলাম, তো কিনে এনে দিয়েছিল। বয়েমটা ভর্তি করে রাখবো। আর এটা যত মানে দিন যাবে আর কি, তো পনেরো দিন এক মাস পরে আরও আচারটা দুর্দান্ত খেতে লাগবে। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে মানে খেয়ে দেখো, অবশ্যই ট্রাই করো। যেহেতু কাঁচা আম এখন সবার বাড়িতে, আর দেখো এই যে বয়ামে ভরা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, তোমরাও বানিও অবশ্যই।